বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত দুটোর সময় হঠাৎ ঘুম ভেঙেছি, দেখি আমার কাছে দুটো ভয়েস ভিডিওর লিঙ্ক এলো। একটা হচ্ছে, তা সেই লিঙ্ক ধরে আমি গেলাম, দুটো ভয়েস পরপর আমি পেলাম এক ঘন্টা পর, মানে একটা হচ্ছে সাত, এখন থেকে সাত ঘন্টা আগে, একটা হচ্ছে আট ঘন্টা আগে। তা যাই হোক, সে হচ্ছে সে বলেছে আমি ফোকলা সরকার। সে একটা কথা বলেছে, প্রথম ভয়েস ভিডিওতে বলেছে যে আমি একজন সমাজ সেবক দাদাকে বলছি, সমাজ সেবককে বলছি, কিন্তু মানে পরের ভিডিওতে বলছে যে আমি আগের ভিডিওতে কোনো এক সমাজ সেবক সেবককে নিয়ে কথা বলেছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা সমাজ সেবিকা উদ্দেশ্য করেই কিন্তু বলেছে। ও নিজে যে ভুল বলেছে সেই ভুলটা, সেই মিথ্যাটাকে আবার নিজে মিথ্যে প্রমাণ করে দিল। তা হঠাৎ করে এত নিজের ঢোল পেটাতে হচ্ছে কেন? তুমি ভালো, এবং চ্যালেঞ্জ করেছে, মানে ওপারে না, বাংলাদেশের কেউ নাই, ইন্ডিয়ার কেউ এর ভয়েস নিয়ে যদি কেউ ভিডিও করতে পারে, দম থাকলে দেখাক। তা বাংলাদেশের হলেও ফুটে গেল। বাংলাদেশের কুলাঙ্গার বলে যাকে বলেছিলে তাকে হ্যান করব ত্যান করব, বাংলাদেশের মন্ত্রী, বাংলাদেশের কে নাকি কমিশনার তার হাতে ছিল, সে বাংলাদেশ অবধি পৌঁছে যাবে। তারপরে বাংলাদেশের সেই ক্রিয়েটার আরশের অনেক কিছু করবে, অনেক কিছু নাকি এক জায়গা করে বেঁধে ঢাকার বাজারে বিক্রি করবে। তা হয়ে গেল। এখন ইন্ডিয়াকে চ্যালেঞ্জ দেওয়া, ইন্ডিয়া ইন্ডিয়া তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। ভাই দুটো ভয়েস দিয়ে দুটো ভিডিও করব, তুই কিছু করে পারলে দেখা। আরে তুই তো দেখাচ্ছিস সেই কবে থেকে রে, কবে থেকে দেখাচ্ছিস? যবে থেকে ধরা পড়েছিস তবে থেকে চ্যানেলে চ্যানেলে গিয়ে বলেছিস। তোকে কে চিনত রে? তোকে কে চিনত? তুই তো নিজেই নিজের পরিচয়টা দিয়েছিস, সব চ্যানেলে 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 গিয়ে তোর ভয়েসটাকে দিয়ে নিজেকে সেলিব্রিটি করতে চেয়েছিস, সেলিব্রিটি করতে চেয়েছিস। আজকে তুই দাঁড়িয়ে বলছিস যে বাতাসির সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই, বাতাসির সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই। বেড়াতে গিয়েছিলি, এলাকা থেকে বাস সেরেছে, তার পরিবারের লোক গেছে, সে গেছে, আমার পরিবারের লোক গেছে, আমি গেছি, এতেই কি সম্পর্ক হয়ে যায়? তাহলে বাসের মধ্যে তো আরও লোক ছিল, অতগুলো লোকের সঙ্গে কি সম্পর্ক হয়ে যাবে? আরে বেটা, বাসের মধ্যে এতগুলো লোক ছিল, তাহলে তোর কথা এলো কেন? তোর নামটা কেন এলো সেইটা একবার বল তো দেখি খোকা। ও ফোকলা খোকা, তুই কি বড় হোসনি? তোর কি জ্ঞান বুদ্ধি হয়নি? তুই ভুলে গেছিস সব। তুই নিজে নিজে প্রমাণ দিয়ে রেখেছিস যে যার কথা বলছিস ওই বাতাসি, তার সঙ্গে তোর সম্পর্ক আছে, তুই নিজে বলেছিস। সেক্স চ্যাট তো আছেই, সেটা দিয়ে কিন্তু প্রমাণ হয়নি যে তোর সঙ্গে বাতাসির কতটা সম্পর্ক। তখন ওটা দিয়ে প্রমাণ হয়েছিল তুই আর বাতাসি দুজন প্রেম করছিস। হ্যাঁ, কারণ কমিউনিটি পোস্টে বাতাসি পুরো খুললাম খুললা বলে দিয়েছে তোর নাম করে যে তার সঙ্গে তার সম্পর্ক, তার সঙ্গে তোর সম্পর্ক, এবং সম্পন্নটা সম্পর্কটা কত মধুর, কত গাঢ়, সেই বলে দিয়েছিল। এবং একথাও বলেছিল যে বিগত দিনে তোর সাথে তার সম্পর্ক ছিল, বর্তমানে থাকবে, ভবিষ্যতেও থাকবে, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। সে নিজে মুখে বলে দিয়েছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে। তুই কি কমিউনিটি পোস্টটা ভুলে গেছিস? আরেকবার পড় সেটা, আরেকবার পড়। আমাদের কাছে না আছে, আমাদের কাছে আছে। তোর দরকার হলে ইনস্টাগ্রামে, তুই তো আমার ফলোতে আছিস, একবার বলিস যে দিদি কি আন্টি যাই বলিস, হ্যাঁ তুমি ওই পোস্টটা দাও, আমি তোকে পাঠিয়ে দেবো, পড়ে নিস কি সেখানে লিখেছিল। আর তুই বলিসনি যে তোকে যখন সবাই জিজ্ঞেস করেছিল যে আচ্ছা বাতাসি এখন কোথায়, তুই কি বলেছিলি? সে এখন আমার হেফাজতেই আছে, আমি তাকে ঘর ভাড়া করে দিয়েছি, সে আমার দায়িত্বে আছে। সে জিজ্ঞেস করেছিল যে বা ভাইয়ের বিয়ে নেমন্তন্ন করেনি? না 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 করেনি, আর করলেও আমি যেতে দিতাম না। এত বড় অধিকার কার উপরে থাকে? শুধুই কি বন্ধুত্বের সম্পর্ক, আর কিছু না, শুধুই বন্ধুত্বের সম্পর্ক। ও মা গো মা, টুরু লাভ, তোমার জন্যে তোমার বাবা মা ডিপ্রেশনে চলে গেছে। কেন? তুমি এমন কি মেডেল পাওয়ার কাজ করেছো বাপু যে তোমার জন্যে তোমার বাবা মা ডিপ্রেশনে চলে গেল, তুমিও ডিপ্রেশনে চলে গেছো কেন গো? কি হয়েছে? ফুকলি কি রাগারাগি করছে, সময় দিচ্ছে না? তার সোনা বাবু, এই তো তোমার প্রথম সম্পর্ক না, এর আগে তুমি একটা বিয়েও করেছিলে, সেটাও মিউচুয়াল ডিভোর্স হয়েছে। তারপরে আর একটা মেয়ের সঙ্গে তোমার সম্পর্ক ছিল, তার সঙ্গেও টাকা পয়সা লেনদেন হয়েছে। তুমি কত নম্বরই মাল বাবা? তিন নম্বর না চার নম্বর? আজকে ও বলছে আমার বৃদ্ধ মা বাবা যদি ডিপ্রেশনে চলে যায় আমার কারণে, তা তুমি বাবু কি এমন ভালো কাজ করেছো যে তোমার মা বাবার ডিপ্রেশনে যাবে না, মুখ উজ্জ্বল হয়ে যাবে? তুমি তো তাদের একটা কুলাঙ্গার সন্তান। মানুষ সন্তান জন্ম দেওয়ার পরে তোমার কারণে যদি তারা ডিপ্রেশনে যায়, তার কারণটা তো খতিয়ে দেখতে হবে যে কি কারণে তারা তোমার কারণে ডিপ্রেশনে গেল। তুমি তো একটা কাজও ভালো করোনি। আগে দু দুটো সম্পর্ক তোমার ভেঙে গেছে, তৃতীয়বার তুমি একটা ঘরের বউকে বের করে এনেছো এবং রীতিমতো সে বেরিয়ে এসে তোমার নাম করেছে যে আমি তার ভরসায় তার দায়িত্বে বেরিয়ে এসেছি এবং সে আমার ভালোবাসা ছিল, আছে, থাকবে। তাহলে একটা ঘরের বউ বাচ্চা রেখে চলে এসছে তোমার কারণে, সেটা কি শুধু তারই দোষ? তোমার সেখানে কোনো দোষ নেই? আর কোনো মা বাবা যদি শুনতে পারে, জানতে পারে যে তার ছেলে প্রথমে একটা অঘটন ঘটিয়ে পরে একটা বিয়ে করে ডিভোর্স করে আবার একটা একদম সেই এক বাচ্চার মাকে বিয়ে করে ঘরে তুলতে চাইছে, তখন তোমার বাবা মা ডিপ্রেশনে যায় না সেই কাজের জন্য? সেই কাজের জন্য ডিপ্রেশনে যায় না, কারণ মেয়েটা ইনকাম করে, ব্লগিং করে, টাকা ইনকাম করে, তোমার মা বাবার হাতে পয়সা গুঁজে দিতে পারে এবং তোমার মতো একটা কুঁড়ে অথর্ব ছেলেকে বসিয়ে বসিয়ে খাওয়ানোর সুবন্দোবস্ত করে দেয়। সেই জন্যে হয়তো বাবা মা চেপে গেছে। তাহলে এই কারণে যদি তোমার বাবা মা ডিপ্রেশনে না গিয়ে থাকে, তাহলে কোন controversy ক্রিয়েটার, কোন ব্লগার, এরা কি তোমাকে কি বলছে তাতে তো তোমার কোনো যায় আসে না, তাদের কোনো যায় আসে না। কারণ তোমার মতো দু নম্বরই, তিন নম্বরই, ফোর টোয়েন্টি ছেলেকে যারা জন্ম দিয়েছে তাদের তো এসব শুনতে হবে, এসব জানতে হবে, তারা জানে, তারা সেটা জানে। এবার তুমি অনেক দিন থেকে আইনের দ্বারে হ্যান করো, উইকেট পড়বে, উইকেট পড়বে, উইকেট পড়বে। তুমি আজ অব্দি একটা উইকেট ফেলতে পারোনি। একটা স্ট্রাইক দিয়েছিলে, স্ট্রাইকটা কাজে লাগেনি। এখন তুমি বলছো যে আইনের ওপর ভরসা রেখে আমি চলি, যদি আইন কিছু না করতে পারে তাহলে আমি আমার মতো করে দেখে নেব। একদম নাম ধরে ধরে বললে, কলকাতা না কোথায় একটা বললে, আর চাকদার কৃষ্ণনগর, এই তিনটে জায়গায় কারা আছে মানুষ জানে। তুমি থ্রেট দিয়ে বললে যে না থাকবে, আমি এমন একটা কিছু করব, না থাকবে বাঁশ, না থাকবে বাজবে বাঁশরি। এটাকে কি বলে? এটাকে কি বলে? তুমি সোশ্যাল মিডিয়ায় এসে controversy কিছু ক্রিয়েটারের নাম বলনি, কিন্তু তাদের জায়গা ধরে তুমি পুরো থ্রেট দিয়েছো যে তুমি হয়তো তাদের কোনো ক্ষতি করে দেবে। এই ভিডিওটার পরে, এগুলো তো ডাউনলোড করা আমাদের থাকলো, এই ভিডিওটার পরে তাদের জীবনে যদি এইটুকু কোনো একটা ঘটনা ঘটে, তার দায় কিন্তু তোমার পড়ে যাবে। বুঝতে পারলে ফোকলা খোকা? তোমার তো এখনও আক্কেল দাঁত ওঠেনি, অথচ তিন তিনটে মেয়ে ছেলে তোমার জীবনে চলে এসেছে। মহিলা, মেয়ে ছেলে বললে আবার মেয়েদের অপমান করা হয়, মহিলা চলে এসেছে। প্রথমটা ছিল একজন বিশিষ্ট প্রেমিকা, যার কাছ থেকে তুমি প্রচুর টাকা পয়সা, অর্থ সাহায্য নিয়েছো। দ্বিতীয়টাকে তুমি বিয়ে করেছো একই কারণে, পয়সারা। সে যখন পয়সা দিতে পারেনি, সে একটা সামান্য কারণে তোমার কাছে একটা পারমিশন চেয়েছিল যে সে একজনকে ভালোবাসতো, কিন্তু সে কোনোদিন তাকে প্রপোজ করতে পারেনি। এগুলো তোমার কথা, আমার বলা কথা নয়। এবং সেই প্রপোজ করতে পারেনি, তার এখন মনে হয়েছে তাকে একবার প্রপোজ করে সে দেখবে, তোমার কাছে অনুমতি চেয়েছিল, তুমি তাকে ঠাস করে একটা চড় মেরেছিলে এবং সেই কথাটা কিন্তু তুমি সোশ্যাল মিডিয়ায় বলে গেছো।
তাহলে তুমি সেদিন অন্যায় করনি? আজকে সে শুধু তোমার কাছে পারমিশন চেয়েছে, তার জন্য তুমি তার গায়ে হাত দিয়েছো, এটা ডোমেস্টিক ভায়োলেন্স না? আর সন্দীপের বউ পরকীয়া করে তার হাতে ধরা পড়েছে, সে তাকে ফুল চন্দন দিয়ে পুজো করেনি বলে সেটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে। এমনকি তুমিও সেই সুযোগে তার বউটাকে একদম টোপ ছিপ দিয়ে টোপ দিয়ে গেথে তুলে নিয়ে নিলে। বলেছিলে না যে তুই মাসে এক লাখ টাকা ইনকাম করিস, তোর তোর ঠাটবাটি আলাদা থাকবে। তা এখন তো এক লাখ টাকা বেশি ইনকাম করছে, কি ঠাটবাট আছে তার? কি ঠাটবাট আছে তার? ডাক্তার দেখানোর লোক নেই, তার শরীর অসুস্থ হলে তাকে ওষুধ এনে দেওয়ার লোক নেই, অথচ তার টাকায় খাওয়া ফুর্তি করা সবই হয়ে যাচ্ছে, সবই হয়ে যাচ্ছে। তা তুমি যে কাজটা করেছো, তুমি যে থ্রেটটা দিয়েছো, এই থ্রেটটা শেষ পর্যন্ত তুমি বজায় রেখো। আজকে তুমি স্পষ্ট করে বলে দিলে বালিগঞ্জ, চাকদা, কৃষ্ণনগরের যেসব controversy ক্রিয়েটাররা থাকে তাদের বিরুদ্ধে তুমি তোমার বাবা মার সম্মান রক্ষার জন্য তুমি করবে কিছু একটা। তাহলে এই তিনটে controversy ক্রিয়েটারের কাছে আমার রিকোয়েস্ট, তারা যদি পারে এই ভিডিওটা ডাউনলোড করে রাখবে এবং তাদের জীবনের নিরাপত্তার জন্য তারা যেন একটা করে আইনগত ব্যবস্থা নিয়ে রাখে। তোমার এত বড় সাহস হয় কি করে তুমি এখানে এসে হুমকি দিচ্ছ? অন্যায় করেছো, অন্যায় করেছো তুমি। তুমি কি বোঝাতে চাইছো যে বাতাসের সঙ্গে তোমার সম্পর্ক নেই? বাতাসের সঙ্গে সম্পর্ক নেই, তাই না? ভ্যালেন্টাইন ডে সেদিন তুমি তোমার হাতটা দিয়ে তোমার বান্ধবীর হাতে একটা উপহার তুলে দিয়েছিলে। সেই রেস্টুরেন্টের যে সিসিটিভি ফুটেজ আছে সেটা কিন্তু যথাস্থানে পৌঁছে গেছে সময় মতো। সেখানে দেখা যাবে না কে ছিল সেই হাতের মালিক, কে ছিল সেই হাতের মালিক। তুমি বাসে করে যখন ট্যুরে গেছো, বাসে এত ভর্তি লোকের মাঝখানে তোমাকে কেন বলেছিল? কারণ তার আগে কিন্তু সে একদম সোশ্যাল মিডিয়ায় লিখিত আকারে তোমার নাম প্রকাশ করেছিল এবং হোটেলে থাকা, খাওয়া, ঘোরা ফেরার মধ্যে তোমার অস্তিত্ব সে টের পাইয়ে দিয়েছে। অনেক দিন তুমি নিজে মুখে কিছু বলো না, তাই না? ফুটেজ খাচ্ছ না, মাঝখানে একজন এসে গেছে, তাকে নিয়ে তোমার একটু কি মাথা ব্যথা আছে, তাই না? যদি তোমার জায়গাটা অন্য কেউ দখল করে নেয়, সেই ভয় তোমার ভেতরে কাজ করছে। এবং একটা কথা কি জানো তো, তুমি যে আইনের ভয় দেখাও, তুমি যে এই ভয় দেখাও, তোমার কিসের ভয় তুমি তো বুঝতে পেরেছো। আজকে তোমার বাবা মার নাম করে তোমাকে কেন ভিডিও করতে হচ্ছে, কি কারণে? নিশ্চয়ই এমন কিছু একটা হয়েছে যেখানে তোমাকে এবং তোমার বাবা মাকে টানা হচ্ছে।
সেরকম একটা কিছু ব্যবস্থা কেউ না কেউ করেছে, সেটার জন্যে তোমার ভেতরে এত ক্ষোভ। তা বাবা মাকে যদি সুস্থ স্বাভাবিক রাখতে হয় তাহলে এক কাজ করো না, এত লুকোচুরি খেলা কেন? এত লুকোচুরি খেলা কেন? হয় একেবারে ধরলে ভালো করে ধরো, যেভাবে ওর ডিভোর্সটা তাড়াতাড়ি হয় সেই চেষ্টা করে তুমি আইনগতভাবে তার অভিভাবক হয়ে যাও, তাহলে কোনো অসুবিধা নেই। আর তোমার যখন আইনগত স্বীকৃতি এসে যাবে তখন তো আর তোমাকে নিয়ে এত কাটাছেঁড়া হবে না। তখন হ্যাঁ, ওর ব্লগ নিয়ে হয়তো ওর ব্লগিং নিয়ে ভুল ধরাধরি হতে পারে, কিন্তু এই যে তোমাদের সম্পর্কের যে লুকোচুরি, আর লোকে যে এই টুকি ওই টুকি দিয়ে দেখে তোমার হাত দেখে, তোমার ছোঁয়া দেখে, তোমার পা দেখে, তোমার বাইকের মাথাটা লাইটটা দেখতে পায়, হ্যান্ডেলটা দেখতে পায়, বাইকের চাকা দেখতে পায়, এসব দেখে তো মানুষটাকে চেনা যায়। তোমার বাইক তো আর অন্য পাড়ার সেই কালিদাস চালাবে না, হরিদাস চালাবে না, চালাবে কি নাকি গোপাল ভাঁড় চালাবে না মন্টুবাবু চালাবে, এরকম নানান লোকে তোমার বাইকটা চালায়, তাই না? আশ্চর্যজনক ঘটনা। সারা জীবন না ওই হেঁকে ডেকেই তোমার যেতে হবে। একটা কথা জানো তো, যে মেয়ে বর্জন করে সে মাগে সে মেয়েকে বর্ষণ হয় না। তা তুমি হচ্ছ এরকম একটা ফোকলা, যে অনেকে তোমাকে ভাবে যে তুমি কিছু একটা করবা, আগে ভাবতো, এখন কিন্তু আর তোমাকে কেউ ভয় পায় না। কোনো controversy ক্রিয়েটারকে তুমি থামাতে পেরেছো? পারবে না। তোমাকে নিয়ে কি কথা বলছে তারা? কি কথা বলছে? কিছুই কথা বলছে না। অ্যাকচুয়ালি তুমি ফুটেজ চাইছো, এবং তুমি নিজের ফুটেজ তোমাকে কেউ দিচ্ছে না বলে, অনেক দিন তোমাকে নিয়ে কেউ কোনো ভিডিও করে না বলে তুমি ভেবে নিয়েছো যে তোমাকে এখন একটু শিরোনামে উঠতে হবে। কারণ বেশিরভাগ ওই সেবক দাদা সেবক দাদা উঠে গেছে না, সেইখানটা তোমার একটু ঝনঝনিয়ে উঠেছে, তাই না? তা তোমাদের কাছে লাস্ট আমি একটুখানি ভয়েস শোনাবো যে সে কি করে আইন নিজের হাতে তুলে নেবে এবং এই তিনজনের ওপরে সে আক্রোশটা কিভাবে শুনিয়েছে, একটুখানি শুনে নাও।
ব্যাপারটা আমি আমার মতন বুঝে নেবো, ঠিক আছে? কারণ লোকে তো অনেক কিছুই করে বাবা আমার জন্য, তো আমি আমি আমার বাবা মার সম্মান বাঁচানোর জন্য এটুকু করতে পারবো না? মানে কথায় বলে না, না থাকলো বাঁশ, না থাকলো বাঁশুড়ি। বাঁশি যদি না থাকে তাহলে সুরটা কি করে বেরোবে? যদি আইন যদি আমাকে সহযোগিতা না করে তাহলে কি করতে হবে? আমার আমার মতন পথ বেছে নিতে হবে। আমার বাবা মাকে তো সুস্থ জীবন নিয়ে যেতে হবে। আমার জীবনটা নয় শেষ হয়ে গেছে, শেষ করে দিয়েছে তারা। আমি যেখানে একটা মেয়ের সাথে সামান্য হোয়াটসঅ্যাপে চ্যাট করেছি, না তাকে কোনোদিন ফিজিক্যালি আমি সামনে থেকে দেখেছি, না সাথে কোনোদিন কথা বলেছি, তারপরেও এর
একটুকু না হয় আমি বলে দেব। আর এই যে ও কাদেরকে এই উদ্দেশ্য করে বলছো, নিজের মুখে শোনা জায়গাগুলোর নাম একবার শুনে নাও।
তাদের কার চাকদায় বাড়ি, কার বালিগঞ্জে বাড়ি, কার কিছু বাড়ি, কার কোথায় কি বাড়ি, সবই আমি জানি, ঠিক আছে, সবই আমি জানি।
তা দেখলে একদম টোটালি ও নিজের মুখে বলল চাকদা, বালিগঞ্জ আর কৃষ্ণনগর, এই তিনটে জায়গায় কথাও কিন্তু বলল। তা ও পুরোপুরি বলছে যে বাতাসির সঙ্গে ওর নাকি কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, আমরা নাকি ওকে জোর করে জুড়ে দিচ্ছি, জোর করে জুড়ে দিচ্ছি। এ আবার কি কথা? সমস্ত জায়গায় প্রমাণগুলো ওরা নিজেরা দিয়ে গেছে এবং বাতাসি নিজে মুখে স্বীকার করেছে ওর সঙ্গে নাকি কোনোদিন দেখাও হয়নি, ওর সঙ্গে কোনোদিন দেখা হয়নি, ওর সঙ্গে নাকি কোনোদিন কথা হয়নি। তাহলে একটা মেয়ে কি করে তার উদ্দেশ্য করে ঘর ছাড়লো? কি করে একটা মেয়ে তার ভরসা করে ঘর ছাড়লো, তার স্বামী এমনকি তার সন্তানকে ছেড়ে চলে আসলো? এটা কি আমাদের বিশ্বাস করতে বলো তোমরা? তো কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে আজকে এসে সে বলছে বাতাসির সঙ্গে নাকি তার কোনো রকম কোনো খারাপ সম্পর্ক নেই, কোনো রকম কোনো খারাপ সম্পর্ক নেই, যেখানে বাতাসি নিজে স্বীকারোক্তি দিয়েছে যে ওর সঙ্গে ওর সম্পর্ক আছে এবং নানান জায়গায় নানান আছিলায় কিন্তু ওরা জানান দিয়েছে যে ওরা স্বামী স্ত্রী। এমনকি লাস্ট ফ্ল্যাট ভাড়া করতে এই চাপদাড়িওয়ালা লোকটা ওর সঙ্গে গেছিল, সেখানে তাকে স্বামীর পরিচয় দিয়ে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে। এটা তো প্রথম দিন আমি বলে দিয়েছিলাম এবং আমার কাছে যে খবরটা এসেছিল সেটা ফ্ল্যাটে কমেন্টটা এসেছিল, কমেন্টের ভিত্তিতে আমি বলেছিলাম। আজকে কি হলো, আজকে কি হলো সবাই তো জেনে গেল সব কিছু না? আর আজকে গিয়েও কি বলছে একটু তোমরা শুনে নাও, না শুনলে বুঝতে পারবে না।
না হোয়াটসঅ্যাপে চ্যাট করেছি, না তাকে কোনোদিন ফিজিক্যালি আমি সামনে থেকে দেখেছি, না সাথে কোনোদিন কথা বলেছি। তারপরেও এরকম নোংরামি জিনিসটা দিয়ে দিয়েছে, নোংরামি জিনিসটা। যেখানে একটা যেখানে একটা পাবলিক ট্যুর হচ্ছে, সেখানে একজন কেন, আমার সাথে আরো একশোটা মানুষ গেছিল, তাহলে একশোটা মানুষটা কি তার সাথে জড়িত? একশোটা মানুষের তো তার নিয়ে কথা হয়নি, ফ্যামিলি ট্যুর হয়েছিল, এলাকার ট্যুর, আমিও গেছি, আমার পরিবার গেছে, সেও গেছে, তার পরিবার গেছে। It's okay, তার থেকে কি প্রমাণিত হয়? আর কে কি প্রমাণ করতে চায়, আর কার ক্ষমতা থাকে, কার ক্ষমতা থাকে আমার এই আমার এই ভিডিওর প্রত্যুত্তরে, ঠিক আছে? ওই কে মুখ লুকিয়ে ভিডিও করে আমি তার কথা বলতে যাচ্ছি না, ঠিক আছে? দেশ দেশের কে আছে, দেশের কে আছে ভিডিও করে দেখা, আমি আমার মতন দেখবো। যদি সেখান থেকে আমি আমার মতন জবাব না পাই তাহলে আমি দেখবো কোথায় কি কি করতে হয়, ঠিক আছে? আমি ছেলে তো, আমি ছেলে তো, আমার সম্পর্কে অনেকেই অনেক নলেজ নলেজ আছে, তাহলে সবাই জানে আমি কি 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 বৃত্তান্ত, ঠিক আছে? আমার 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 কাছের লোকজনের সাথে অনেকের যোগাযোগ আছে, তা আমি কিরকম কি মানুষ সে অনেকের নলেজ আছে, তাহলে আমি কি আমার মতন দেখতে পারি না পারি সেটা আমার মতনই দেখবো। That's all. Have a good day. Anyway, যেহেতু।
তা দেখলে ও কিন্তু পুরোপুরি থ্রেট দিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে। কোথাকার কে ছাটের, কোন ছাটের মাল এসে আমাদের ভয় দেখাবে, তাই না? অনেক দেখিয়েছিস, অনেক দেখিয়েছিস, এবার চুপ করে থাকার পালা। তোর যদি তার সঙ্গে কোনো সম্পর্ক না থাকে, তোর গায়ে লাগছে কেন? গায়ে লাগছে কেন? অ্যাকচুয়ালি ও ভয় পেয়েছে, অ্যাকচুয়ালি ও ভয় পেয়েছে। কেন আজকে বাতাসিকে অস্বীকার করছে ভিডিওর মধ্যে এসে, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই কেন? হাতটা যখন ধরেছিলি নানান জায়গায় বলেছিলি ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার, ওকে আমি ভালোবাসি বলেছিলি না? আজকে কেন গুটিয়ে যাচ্ছিস? তার একমাত্র কারণ ওদের বিরুদ্ধে আইনগত স্টেপ নেওয়া হয়েছে। কে নিয়েছে তোমরা বুঝতেই পারছো, আমি আর সেটা নতুন করে বলবো না। এবং সেখানে ও ভালো মতো জড়িয়ে গেছে, যার জন্য আজকে এই থ্রেটটা দিচ্ছে ও সবাইকে, যে আমাকে নিয়ে এটাই বলতে চাইছে, আমাকে নিয়ে ভিডিও করো, আমাকে নিয়ে ভিডিও করো তোমরা, আমার প্রচারে আসতে চাই আমি। তোর প্রচার শখ, পেছনের শখ একদিন না একদিন মিটবে। আর তুই কাদের কি করে নিতে পারিস আমরাও একটু দেখি, আমরাও দেখি কি করবি তুই। তোর নাম নিয়েছে কেউ? নাকি তোর ঠিকানা দিয়েছে কোথাও? নাকি তোর ফোন নাম্বারে কেউ ফোন করেছে? তাহলে তুই কি করে বোঝাবি যে এগুলো তোকে নিয়ে হচ্ছে? এই যে দেখ, আমি তোর নিয়ে ভিডিওটা করলাম, তোর তোর ভয়েস দিয়েছি, কিন্তু ওটা কি তোর গলা? প্রমাণ করতে পারবি ওটা তোর গলা কি করে? আমি তো ভয়েসটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি। সাবধানতা অবলম্বন অবশ্যই আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তা তুই করে দেখা। অনেক চ্যালেঞ্জ আজ অব্দি নিয়েছিস, একটা ঘরে ঘর ভেঙে দিয়েছিস, একটা সংসার ভেঙে দিয়েছিস, তোর ফ্যামিলি তুই ডিপ্রেশনে যাবি না তা কে যাবে? অ্যাকচুয়ালি এগুলো সব ভাওতা। ওর আইনগত ব্যবস্থা এমনভাবে নিয়েছে, যদি প্রমাণিত হয় না ওর হাজত বাস জরিমানা হবে। কারণ ডিভোর্স না হওয়া পর্যন্ত কোনো পরকীয়া যদি ধরা পড়ে, প্রমাণিত হয় যে পরকীয়া দুজনেরই, সেই পরকীয়ারত দুজনই পুরুষ এবং নারীর শাস্তি হয়। এটা একেবারে আইনগত ধারায় এটা শাস্তি হয়, জরিমানা হয়, তাকে হাজত বাস করতে হয় এবং টাকাও দিতে হবে। ভয় পেয়ে গেলি? ভয় পেয়ে গেলি কলির কেষ্ট? খুব ফষ্টি নষ্টি করে বেরিয়েছো তুমি, রঙ্গ তামাশা অনেক করেছো, তার খেসারত দিবা না। সেই দোষ এড়াতে ও আজকে এইসব ভয়েস দিচ্ছে যে ওর নাকি বাতাসির সঙ্গে কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, ধরেই নিলাম তোমার বাতাসির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তুমি ধোয়া তুলসী পাতা, ও ধোয়া তুলসী পাতা, তাহলে এত কসরত কেন করছো? নিজেকে সতী প্রমাণ করার জন্য এত কসরত কেন করতে হচ্ছে? কিসের জন্য করতে হচ্ছে? কেন বারবার বলছে আমি ডিপ্রেশনে চলে গেছি? কেন গো? তুমি ডিপ্রেশনে গেছো না, তাতে লোকের ঘন্টা ফারাক পড়ে। পরের বউকে তুলে নিয়ে আসার সময় মনে ছিল না যে ওই বউটার একটা বাচ্চা আছে? নটা মাস ওই বাচ্চাকে ছেড়ে তোমার নেশায় সে মত্ত হয়েছে, এখন সে বাচ্চা বাচ্চা করে গলা ফাটাচ্ছে। বাচ্চা নেওয়ার জন্য কি করেছে, কোথায় আবেদন করেছে, দেখুক, দেখাক আমাদের। অভিনয় নাটক, তাই না? নাটক মারছো তোমরা সোশ্যাল মিডিয়ায় এসে, আর তোমাদের নিয়ে কেউ কথা বলতে পারবে না। তোমরা নোংরামি করবা, নোংরামি ছড়াবা, আর সেটা নিয়ে কথা বলতে গেলে আইনের ভয় দেখাবা। যা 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 পারিস কর, করে দেখা, ফুকলা কোথাকার।
আবার ইংরেজি ঝাড়ছে, কথা ঠিক বলে, কথা আগে ঠিক করতো তো, তোর কথা ঠিক কর আগে। তো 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 থো তো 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 থো তো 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 থো, কথা বলতে পারে না, তুতলিয়ে মুতলিয়ে নালা ঝলা বের করে দেয়। আগে কথা ঠিক মতো কর, কথা বলতে গেলে দশবার ঢোক গিলিস, দশবার ঢোক গিলিস। আর মাইক্রোফোন ব্যবহার কর, এত আওয়াজ কেন, কম কেন? তার মধ্যে পাখার আওয়াজ ঘর কর ঘর করে পাখার আওয়াজ ভাল লাগে নাকি ওইসব শুনতে? ওইসব শুনতে ভাল লাগে? ক্লিয়ার কাট কথা বলবি। আমার ভয়েসটা দেখ, ক্লিয়ার কাট কথা, কোনো আওয়াজ নেই। পাখা ভন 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 করে পাখা উঠছে, তার মধ্যে উনি পন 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 করে তোতলাচ্ছে। তোতলা কোথাকার, ফোকলা কোথাকার। আজকে দাঁড়া, কিষাণুকে বড় হতে দে, সব হিসেব যেদিন তোর সামনে দাঁড়িয়ে, ওর মার সামনে দাঁড়িয়ে তো প্রশ্ন করবে, তোর সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবে, আমি কি দোষ করেছিলাম? আমার বয়স আড়াই বছর ছিল, তুমি আমার মাকে চুরি করে নিয়ে চলে গেছো। কি উত্তর দিবি? সেই জন্য তুই তৈরি থাক, সেই চিন্তা করে তুই ডিপ্রেশনে যা, তবু তোর কাজ লাগবে, তবু তোর কাজে লাগবে। ডিপ্রেশনে যাচ্ছিস কেন? কিসের ভয়ে ডিপ্রেশনে যাচ্ছিস? কাদের ভয়ে? আইনের ভয়ে? প্রেম করার সময় মনে ছিল না? পরের বউকে ভাগানোর সময় মনে করেছিল না? বউ চোর, বউ চোর, বউ চোর, লোকের বউ চুরি করে। এবার তোর এই বউটা না কোনদিন চুরি হয়ে যাবে, কারণ এ তো এক জায়গায় এর মন বসে না, ডালে ডালে ঘুরে ঘুরে খেতে মন বসে। যেদিন তোর এই বউটা চুরি হয়ে যাবে তোর কেমন লাগবে তুই বুঝে দেখিস, তখন তুই ডিপ্রেশনে ভালো করে যাস, আমাদের কোনো অসুবিধা নেই। বোঝাতে পারলাম তোকে? বারবার তো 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 করবি না। তোর একটা ভিডিওর আমি উত্তর দিলাম, আবার আগামীকাল সকালে তোর দ্বিতীয় ভিডিওর উত্তর আসবো, কারণ রাতে আমার আমার চুমকিরে নিয়ে ভিডিও আছে। ও চুমকি আসো কেমন, আসতেছি আসতেছি, তুমি জীবনের অনেক কাহিনী করে ফেলছো। বন্ধুরা আজকে রাতের ভিডিওটা মন দিয়ে দেখবে, চুমকির একটু সুমা দেবো, একখান সুম্মা চাটি করবো। তা চলো বন্ধুরা, আজকে ফোকলা এখানে থাকলো, দেখা হবে আগামীকাল সকালে ফোকলাকে নিয়ে, রাতে চুমকিকে নিয়ে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।